এবং আমি নিজে যে খুব ধার্মিক মানুষ তা না, কিন্তু কুরআন পাকে অসাধারণ সমস্ত কথাবার্তা আছে। আমি একটা একটু বলি, অনুবাদ করলে দাঁড়ায় যে বিপদ কেটেগেলে মানুষ অহংকারী হয়ে ওঠে। তো বিপদ কেটে গেলে যে মানুষ অহংকারী হয়ে ওঠে, এবং সেই সমস্ত মানুষ অহংকারী হয়ে ওঠে যাদের ভিতরে শকর গোজারি নাই এবং যারা নিয়ামতের মূল্য বোঝে না। শুভ অপরাহ্ন। জুলাই গণঅভ্যুত্থান বার্ষিকী উপলক্ষে এটা আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তৃতীয় সেমিনার। আজকের যে বিষয়বস্তু, সাতই নভেম্বর থেকে পাঁচই আগস্ট বিপ্লব ও গণঅভ্যুত্থানের সফলতা ও ব্যর্থতা, এই টাইটেলটা যখন জনসংযোগ দফতরের প্রশাসক মহোদয় আমার কাছে নিয়ে আসলেন, আমি প্রায় কখনোই টাইটেলে হাত দিই না আর কি। আমি পার্সোনালি মিনিমাম লেভেলে ইন্টারফেয়ার করতে পছন্দ করি। তো ব্যর্থতা শব্দটা একটু একটু আঘাত দেয় আর কি, যে আমরা সাতই নভেম্বর তো অনেক বছর আগেই পার হয়ে গেছে, আর জুলাই আগস্ট এক বছর পার হয়ে কিছু দূর গেছে, এখনই আমরা এই ব্যর্থতা শব্দটা ব্যবহার করছি, একটু কষ্ট দেয়। কিন্তু আবার একই সাথে আমার মনে হয়েছে যে কষ্ট পাওয়ার দরকার আছে। কষ্ট পাওয়াটা খুব খারাপ জিনিস না আর কি, কষ্ট পাওয়াটা প্রয়োজন। সাতই নভেম্বর নিয়ে যে কথাটা বলা যায় এবং পাঁচই আগস্ট নিয়েও যে কথাটা বলা যায়, যেটা এর আগেও বলা হয়েছে, শুধু আমি একটু পুনরাবৃত্তি হয়ে যাবে, যে এই দিনগুলো আসলে এই দেশটাকে ফিরে পাওয়ার একটা দিন। এখন আমরা যখন দেশটাকে ফিরে পাই তখন তো আমরা খুবই আনন্দিত হই, আমাদের খুবই ভালো লাগে। ভালো লাগার সাথে সাথে কোনো কিছু ফিরে পেলে আর একটা নতুন ধরনের আকাঙ্ক্ষা আমাদের ভিতরে জাগে। আমার মনে হয় সবসময়ই লাগে। আমরা যখন কোনো কিছু ফিরে পাই তখন আমরা ভাবি এটাকে আমরা কি করে লালন করব, কি করে পালন করব, এটাকে আমরা কোথায় নিয়ে যাব। তো ফিরে পাওয়ার সাথে সাথে কিন্তু একটা আকাঙ্ক্ষার ব্যাপার দাঁড়ায়, যে জিনিসটা আমি হারিয়ে ফেলেছিলাম সেটা যখন পাই, প্রথম যে আকাঙ্ক্ষা হয় এটা যেন আর হারিয়ে না যায়। তারপরে যে ইচ্ছাটা আমাদের ভিতরে তৈরি হয় সেটা যেন এটাকে আমি একটা একবার তো হারিয়েছি, আমি যেন এটাকে একটা সুন্দর জায়গায় নিয়ে যেতে পারি। তো আমরা যে প্রামাণ্য চিত্র দেখেছি তাতে আমি বলবো যে ইতিহাসের আমাদের বাংলাদেশে যে বর্ণনা আছে, প্রামাণ্যচিত্র যেটি হয়েছে, আমরা সবাই বলবো যে ভালো হয়েছে। কিন্তু এই ধরনের প্রামাণ্যচিত্র যে ইন্ট্রিনসিক ত্রুটি থাকে, এই প্রামাণ্যচিত্রের ভিতরেও সেই ত্রুটি আছে। সেটা হলো এগুলো একপাক্ষিক। এখানে যে বয়ানটা আছে সেটি আহ পূর্ণাঙ্গ বয়ান না, এর ভিতরে অন্যান্য এলিমেন্টও আছে। কিন্তু এই প্রামাণ্যচিত্র থেকে এটা আমরা সবাই বুঝতে পারি যে সাতই নভেম্বরে আমরা যেটা ফিরে পেয়েছিলাম সেটাকে আমরা হারিয়েও ফেলেছিলাম, এবং একবার যখন হারিয়ে ফেলেছি আবার সামনে হারিয়ে ফেলবো কিনা এই প্রশ্ন তো জাগতেই পারে। এই প্রশ্ন জাগা অস্বাভাবিক কিছু না, কারণ আমাদের ইতিহাসের ভিতরে পাওয়ার ইতিহাস আছে, হারিয়ে ফেলার ইতিহাসও আছে। আমরা কোনো কিছু হারিয়ে ফেলি কেন? হারিয়ে ফেলার পিছনে সবচেয়ে বড় যে ফ্যাক্টরটা আছে সেটা হচ্ছে মূল্য অনুধাবন না করা। আপনাকে আল্লাহ পাক একটা মস্ত বড় নিয়ামত দিলেন, আপনি সেটার মূল্য অনুধাবন করলেন না, এটা শুধু সময়ের ব্যাপার যে ওটা আপনি হারিয়ে ফেলবেন, আর ওটা থাকবে। এবং আমি নিজে যে খুব ধার্মিক মানুষ তা না, কিন্তু কোরআন পাকে অসাধারণ সমস্ত কথাবার্তা আছে। আমি একটা একটু বলি, অনুবাদ করলে দাঁড়ায় যে বিপদ কেটেগেলে মানুষ অহংকারী হয়ে ওঠে। তো বিপদ কেটেগেলে যে মানুষ অহংকারী হয়ে ওঠে, এবং সেই সমস্ত মানুষ অহংকারী হয়ে ওঠে যাদের ভিতরে শকর গোজারি নাই এবং যারা নিয়ামতের মূল্য বোঝে না, তারাই অহংকারী হয়ে ওঠে। তো আসলে সব ব্যর্থতার পেছনে কিন্তু আমি যদি খুব অল্প কথায় বলতে চাই, তাহলে সব ব্যর্থতার পেছনে এটাই আছে যে আমরা কি পেলাম সেই মূল্যটা সম্পর্কে আমাদের পরিষ্কার ধারণা নাই। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে বাংলাদেশ যা পেয়েছে, কি পেয়েছে, কত বড় পাওনা, কত বড় মূল্য দিয়ে পাওয়া গেছে, সেটা আমরা খুব ভালো বুঝতে পেরেছি বলে মনে হয় না। এটা গণ অভ্যুত্থান নাকি বিপ্লব, এগুলো নিয়ে আমার নিজেরও কনফিউশন আছে। আমি সুনিশ্চিত নই যে এটাকে কি নামে ডাকতে হবে। আমার আমি নিজে যে খুব ভালো বুঝি তা না, কিন্তু আমি এটা বুঝি আমরা যে বিশ্বাস, যে আস্থা, যে ভরসা নিয়ে পরস্পরের সাথে দাঁড়িয়েছিলাম, সেই জায়গাটা ধরে রাখার জন্য যেই সবর এবং প্রজ্ঞার প্রয়োজন, সেটার খুব পরিচয় আমরা দিতে পারিনি, এবং আশঙ্কার জায়গাটা এটাই।